এখন আবার বিয়ের বয়স আছে বলছে।
হুম।
এখন আবার আমি যেমন আমার ওইরকমই একটা বয়স্ক লোক, কি আমার তো কম বয়সের একটা পাইলে আমি বিয়ের শাদী কইরে এরকম।
ষাট বছরের বয়স্ক মানুষ কি আপনাকে আপনার চাহিদা পূরণ করতে পারবে?
চাহিদা যেমন চাহিদা হোক, ওনারা আরো বেশি চাহিদা পূরণ করতে পারে,
মানে একটু বয়স বেশি হইলে তারা চাহিদাটা ভালো পূরণ করতে পারবে।
ভালো ভালো চাহিদা করতে পারবো। কারণ জোয়ান মানুষের চাহিদা না যে বয়স্ক ওই চাহিদা।
মানে আপনার হাজবেন্ড ছেড়ে ভারতে চলে গেছে আপনাকে ছেড়ে।
হ্যাঁ, ভারতে গেছে।
কেন ভারতে গেছে কেন?
আমার বিয়ে করার পর দুই তিন বছর পর বলছে আমি একটা ব্যবসায় যাইতাছি।
হুম।
পরে যাওয়ার পর থেকে মোবাইল একটু যোগাযোগ হয়েছে, তার কিছুদিন পর আর যোগাযোগ হয় নাই।
হুম।
কিছুদিন পর না হওয়ার কারণে আমি ভাবলাম সে একটা বিয়ে করছে। পরে মোবাইলে ব্লক মাইনে দিছে, ফোন আর ধরে না। তার বন্ধু আছিল ভারত থেকে, সে বলছে বিয়ে কইরা বাংলাদেশ আর কখনো আসবে না। পরে আমাকে ডিভোর্সের কাগজ পাঠিয়ে দিছে। ডিভোর্সের কাগজ পাঠিয়ে দেওয়ার পর তো আমি এখন বলছি যে আমার বাবা ছিল, বাবাটা মারা গেছে, মা অসহায় বৃদ্ধ মহিলা, কার কাছে এখন থাকবো, আমার বাচ্চারা নিয়ে, আবার বাচ্চারা নিয়ে চলে গেছে।
হুম।
তো চলে যাওয়ার মতনই, এক বছর পর লয়ে যাবে, চলে যাওয়ার মতনই। এখন আমার তো একা জীবন, এখন আমি জীবন একা জীবন চলতে পারবো?
হুম।
আমার তো এখন আবার বিয়ের বয়স আছে বলছে।
হুম।
এখন আবার আমি যেমন আমার ওইরকমই একটা বয়স্ক লোক, কি আমার তো কম বয়সের একটা পাইলে আমি বিয়ের শাদী কইরে সংসার করতে চাই।
আচ্ছা, আচ্ছা। হুম, বুঝতে পারছি। তো আপনার থেকে একটু বয়স কম পাইলে বিয়ে করে সংসার করতে চান।
হ্যাঁ,
তো আপনার থেকে একটু বয়সে কম ছেলে কেন পছন্দ?
কম ছেলে পছন্দ, কম ছেলে তো পছন্দই, কম ছেলে পছন্দ করি। ওদের তো তারপরে ভালোবাসতে পারে, দুই মুঠো খাইতে পারে। আবার তো একটু আমার তো কম বয়সেরা তো আমার ঠিক মতন পছন্দ না, আমার তো একটু বয়স্ক হইলে আরও পছন্দ বেশি হয়। কেন কম ছেলেরা একজন বাচ্চা কাচ্চা হইলে আরেকটা মেয়ে দেখলে চলে যাবে, আর আমার তো বয়স্ক হইলে আর কি যাইতে চাবে না। কেন তারে পাইলে আমি খেদমত করতে পারবো, আমার ছেলে যাইতে চাইবে না। তার আমি সেবা করতে পারবো, নামাজ কালাম পড়তে পারবো, তার খেদমত করতে পারবো, সে আমার ছাড়বে না। আর কম বয়সের ছেলেরা তো চলে যাবে। আজকে বিয়ে করো, দুই তিন বছর পর একটা বাচ্চা কাচ্চা হইলে আরেকটা মেয়ে আমার মতন সুন্দর মেয়ে যদি সাইডে যাইতে পারে, তাহলে আমারও সাইডে যাইতে পারবে। তার জন্য আমি আমার যেমন বয়স্ক, আমার তো একটু বেশি বয়স হলে আমার অসুবিধা নেই, তাকেই আমি বিয়ে করতে চাই।
আচ্ছা।
আর কি কম ছেলে আমার পছন্দই না, বয়স্কই আমার পছন্দ এখন।
হুম। বুঝতে পারছি। বয়স্কই পছন্দ।
হ্যাঁ, আমার বয়স বিশ বছর।
হুম, আপনার বয়স কত? বিশ বছর বয়স। হুম, বুঝতে পারছি। কেমন বয়স্ক মানুষ আপনার পছন্দ?
পছন্দ চল্লিশ থেকে পঞ্চাশ, আবার পঞ্চাশ থেকে ষাট এরকম।
ষাট বছরের বয়স্ক মানুষ কি আপনাকে আপনার চাহিদা পূরণ করতে পারবে?
চাহিদা যেমন চাহিদা হোক, ওনারা আরো বেশি চাহিদা পূরণ করতে পারবে। কেন পাঁচচল্লিশ হইলে হয়, পঁয়ত্রিশ হইলে হয়, আর বেশি বয়স হইলে পঞ্চাশ হলে হয়, এরকম।
হুম। হুম, বুঝতে পারছি। মানে একটু বয়স বেশি হইলে তারা চাহিদাটা ভালো পূরণ করতে পারবে।
ভালো ভালো চাহিদা করতে পারবো। কারণ জোয়ান মানুষের চাহিদা না দিয়ে বয়স্ক ওই চাহিদা দিব, আমার ছেড়ে যাইতে চাইব না। কারণ আমারে দুই মুঠো না পারবো, এক মুঠো খাইয়ে আমারে চাহিদা দিতে পারবো, যে ওনার খেদমত করলে আল্লাহ আমারে ভালো লাগবে রাখবো।
হুম হুম না, তা ঠিক, ঠিক বলছেন এটা।
আর বয়স অল্প বয়সে ধরলে আমার এরকম ভালোবাসবো না,
হুম, অল্প বয়সের ওরকম পারে না।
পারে না, দুই দিনের জন্য কিন্তু সারা জীবনের জন্য মাইনে নিতে পারে না।
হুম, সারা জীবন পারে না। হুম, বুঝতে পারছি। তা ভিডিওতে আপনার ফোন নাম্বার দিয়ে দেবেন, হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা, কি যেন নাম বলছিলেন?
দিয়াছি।
দিয়াসমিন। থাকেন কোথায়?
আমি থাকি চট্টগ্রাম থাকি, আমি এখন আইছি খালার বাসায়।
খালার বাসা, চট্টগ্রামে থাকেন। তো ফোন নাম্বারটা দেন তো আপনার।
হ্যাঁ, ফোন নাম্বারটা দিতে আছি।
হুম। বন্ধুরা, কথা বলছিলাম দিয়াসমিন আপার সাথে, শুনছিলেন তিনি কেন আসছেন, কি চাচ্ছেন। তো তার জন্য তার মতে একটু বয়স্ক পাত্র হলে তার জন্য ভালো হয়। একজন বয়স্ক ব্যক্তিকে তিনি খুঁজতেছেন। তো তার বয়স হচ্ছে, তিনি বললেন যে তার বয়স হচ্ছে উনিশ বছর, বিশ বছর বয়স, তিনি যেটাই বললেন দিয়াসমিন আপা। তো আমি তার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। তার ফোন নাম্বারটি হচ্ছে zero one seven two double six one seven nine two eight. নাম্বারটি আমি আবারও বলছি, শূন্য এক সাত দুই ছয় ছয় এক সাত নয় দুই আট। এই ছিল দিয়াসমিন আপার ফোন নাম্বার। শুনছিলেন তার বয়স বিশ বছর বয়সের, তিনি একজন পাত্রী। তো তিনি মূলত পঞ্চাশ বছর, চল্লিশ বছর বা ষাট বছর, চল্লিশ থেকে ষাট বছর বয়সের পাত্রদেরকে তিনি বেশি পছন্দ করে থাকেন। এমন বয়সের লোক হলে তার জন্য পারফেক্ট হয়, তিনি সেই কথাটাই বলতেছিলেন। তো বন্ধুরা ভালো থাকেন। যারা যদি মনে হয় যে তাকে আপনাদের পছন্দ হয়েছে তার কথা শুনে, তাহলে এই নাম্বারে তার সাথে যোগাযোগ করতে পারেন। তারপর আপনার জন্য দোয়া রইল, আপনি ভালো থাকেন।